আল্লাহর নবী বললেন, যখন রমাদান মাস আসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। এরপরে পয়গম্বর বললেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, আটকে রাখা হয়। রমাদান মাস হচ্ছে ইবাদতের মাস, কেননা কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস হচ্ছে কোরআন নাযিলের মাস, রমাদান মাস হচ্ছে ইবাদতের মাস। এজন্য পয়গম্বর বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফী জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। পয়গম্বর আরবি বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাযী লাইসা ফী জাওফিহি শাইউন মিনাল কুরআন, যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নাই, পয়গম্বর ওই ব্যক্তির দৃষ্টান্ত দিয়েছেন কাল বাইতিল খরিব, অর্থাৎ বিরান ঘরের সমতুল্য। বিরান ঘরের সমতুল্য কথার অর্থ কি? বিরান ঘর মানে জনমানবহীন ঘর, যে ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, যে ঘর বসবাসের উপযুক্ত নয়, ওই ঘরকে বলা হয় বিরান ঘর। আর ওই বিরান ঘরের মধ্যে মানুষ যখন বাস করে না, তখন ওই ঘরের মধ্যে পোকামাকড় বাস করে, তখন ওই ঘরের মধ্যে সাপ বিচ্ছু বাস করে। পয়গম্বর ওই বিরান ঘরের সাথে ওই ব্যক্তির অন্তরকে উপমা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। যেই ব্যক্তি কোরআন পড়ে না, যেই ব্যক্তির অন্তরে কোরআনের অংশ নাই, ওই ব্যক্তির অন্তরটা বিরান ঘরের মতো। বিরান ঘর যেমন বসবাসের উপযুক্ত না, বিরান ঘর যেমন শয়তানের আস্তানা হয়ে যায়, যার অন্তরে কোরআন নাই, যারা কোরআন পড়ে না, তাদের অন্তরটা বিরান ঘরের সমতুল্য হয়ে যায়। এই জন্য সম্মানিত মুসলিম ভাইরা, আমি আপনাদের সম্মুখে কোরআনে কারীমের সূরা বাকারার 183 নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারীমার মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম। আল্লাহ পাক বলতেছেন, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন রোজা ফরজ করেছি। রোজা পালন করা তো একটু কষ্টের কাজ। আল্লাহ বলতেছে, এই কষ্টের কাজটা তোমাদের উপর আমি ফরজ করেছি, ধার্য করেছি, ভয় পায় না। আল্লাহ আবার সুসংবাদ দিতেছেন, আমাদের ভয় দূর করায় দিতেছেন। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ভয় পাওয়ার কোনো কারণ নাই। এই রোজা হযরত আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছিলেন, প্রত্যেক পয়গম্বরের জামানায় যত উম্মত আল্লাহ পাঠাইছিলেন সবার উপর ফরজ করে দিয়েছিলেন। আল্লাহ বললেন শুধু তোমাদের উপর ফরজ করছে বিষয়টা এমন নয়, পূর্ববর্তী যারা এসেছিল পৃথিবীতে আমি আল্লাহ তাদের উপরও রমাদান, তাদের উপর রোজা আমি ফরজ করেছিলাম। এবার আল্লাহ বলতেছেন লাআল্লাকুম তাত্তাকুন, কেন? যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহর ভয় অর্জন করতে পারো। এইখান থেকে দুইটা বিষয় আমাদের জানতে হবে, বুঝতে হবে। একটা হচ্ছে রমজান, আরেকটা হচ্ছে রোজা। রমাদান আর রোজা দুইটা এক জিনিস না, শাব্দিকভাবে দুইটা এক জিনিস, কিন্তু পার্থক্য রয়েছে। কোরআনে আল্লাহ যেখানে রোজার কথা বলেছেন সেখানে আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, আমি আল্লাহর ভয় অর্জন হয়। যেখানে আল্লাহ রমাদানের কথা বলেছেন সেখানে আল্লাহ বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস হচ্ছে কোরআন নাজিলের মাস, ইবাদতের মাস। দুইটা কথা আমাদের বোঝা লাগবে। রোজার আলোচনা যেখানে আল্লাহ করেছেন সেখানে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, রোজার মাধ্যমে আমি আল্লাহর ভয় অর্জন হয়, আমি আল্লাহর ভয়ে সব গুনাহ ছেড়ে দেওয়া হয়। রমাজানের আলোচনা যেখানে করেছেন সেখানে বলেছেন এই মাস কোরআন নাজিলের মাস, এই মাস ইবাদতের মাস, এই মাস কোরআন নাজিলের মাস, এই মাস ইবাদতের মাস। তো এখন প্রশ্ন হলো রোজা কাকে বলে? ফুকাহায়ে কেরাম বলেন আস-সাওমু ওয়াল ইমসাক আনিল আকলি ওয়াশ শুরবি ওয়াল জিমা। রোজার অর্থ হচ্ছে দুইটা অঙ্গের উপভোগ থেকে বিরত থাকা। এক নম্বরে পানাহার থেকে বিরত থাকা, দুই নম্বরে বৈধ স্ত্রীর সাথে মেলামেশা থেকে বিরত থাকা। এই দুই অঙ্গ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বললেন, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ইয়াসমান্নি মা বাইনা লাহইহি ওয়া মা বাইনা রিজলাইহি ইয়াসমান লাহুল জান্নাহ। পয়গম্বর আরবি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আমার কাছে দুইটা অঙ্গের জিম্মাদারি নেবে, এক নম্বর অঙ্গের নাম পয়গম্বর বললেন মুখের মধ্যে যে 32টা দাঁত বা 33টা দাঁত রয়েছে, এই দাঁতের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ জিহ্বা। আমার যে উম্মত আমাকে জিহ্বার গ্যারান্টি দিবে। দুই নম্বর রাসূল বললেন, ওমা বাইনা রিজলাইহি, দুই চোয়ালের মাঝের যে অঙ্গ অর্থাৎ লজ্জাস্থান, এই লজ্জাস্থানের গ্যারান্টি যে আমাকে দিবে। জিহ্বার গ্যারান্টির অর্থ কি পয়গম্বর বুঝাইলেন। মুফাসসির ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, জিহ্বার গ্যারান্টির অর্থ হচ্ছে এই জিহ্বা দ্বারা কখনো হারাম কথা, কখনো মানুষের গীবাত করা যাবে না, রোজা রাখার পরে মানুষের গীবাত করা যাবে না, শিকায়ত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, মানুষের সমালোচনা করা যাবে না, এই জবান দিয়ে মানুষকে কষ্ট দেওয়া যাবে না। পয়গম্বর বললেন, এই জবান যারা হেফাজত করবে। দুই নম্বর, দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ লজ্জা স্থান যারা হেফাজত করবে, বৈধ স্ত্রী ব্যতীত অন্য কোথাও ব্যবহার করবে না, কিন্তু রমাদান মাসে আল্লাহর ভয়ে বৈধ স্ত্রী থেকেও বিরত থাকবে। পয়গম্বর বললেন, যারা এই দুই অঙ্গের হেফাজতের দায়িত্ব আমি নবীকে দিবে, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, আজমানু লাহুল জান্নাহ, আমি আমার উম্মতকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মাদার হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। রমাদান আর রোজা, রোজার অর্থ তাকওয়া অর্জন করা। তাকওয়া কেমন অর্জন করবো? যখন রোজা রাখবো তো বান্দা এই জবানের হেফাজত করব, গুনাহ থেকে বাইচা থাকবো। আল্লাহর ভয় মানে কি? আল্লাহর ভয়ে আল্লাহকে খুশি করার জন্য যত ধরনের অপকর্ম আছে, ফাহিশা কাজ আছে, এগুলো থেকে বিরত থাকবে। আর দুই নম্বরে রমজান মানে ইবাদত করা, আল্লাহর ভয়ে বিরত থেকে ঘরে ঘুমায় থাকবে না, আল্লাহর ভয়ে বিরত থাইকা আল্লাহর ইবাদত করবে। এটার নাম হচ্ছে রোজা। রমাদান মাসে আল্লাহ রাব্বুল আলামিন একটু জিনিস, একটা বিষয় আমরা লক্ষ্য করলে খুবই সহজে বুঝে আসে আমাদের। এই যে আমরা নামাজ পড়ি, নামাজের মধ্যে কিন্তু লৌকিকতার ব্যাপার রয়েছে। নামাজ পড়লে আমাদেরকে মানুষ নামাজি বলবে, এরকম একটা সম্ভাবনা আছে। হজ করলে মানুষ আমাদেরকে হাজী সাহেব বলবে, এরকম একটা সম্ভাবনা আছে। এরকম একটা মনের মধ্যে লালসা, একটা মনের মধ্যে একটা ভাব আসতে পারে, আমি যদি হাজী সাহেব হতে চাই তাহলে হজ করতে হবে, মানুষ আমাকে নামাজি বলবে, তো এই জন্য আমাকে নামাজ পড়তে হবে।
যাকাত যারা দেয় তাদের মনেও এই ধারণা আসতে পারে, মানুষ আমাকে দানশীল বলবে, এরকম একটা ধারণা, এরকম একটা মনের মধ্যে মনোভাব আসার একটা সুযোগ আছে অন্যান্য ইবাদতের ক্ষেত্রে। কিন্তু রোজা এমন ইবাদত যে ইবাদতের ক্ষেত্রে এই ধারণা, এই কল্পনা আসার কোনো সুযোগ নেই। কারণ আপনি আমি রোজা রেখেছি কি রাখি নাই, চেহারা দেখলে কেউ বলতে পারবো? কেউ বলতে পারবো না, কেউ বোঝার কোনো সুযোগ নেই। অন্ধকারে গিয়ে গোপনে গিয়ে আমি পানাহার করতে পারি, কিন্তু করি না কেন? একমাত্র আল্লাহ পাকের ভয়ে। এজন্য আল্লাহ কোরআনে যেখানে রোজার আলোচনা করেছে সেখানে আল্লাহ বলেছে লাআল্লাকুম তাত্তাকুন, আমি আল্লাহর ভয়ে বান্দা রোজা রাখে। আল্লাহর ভয়ে রোজা রাখার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে খাস করেছেন, বিশেষ দিয়েছেন, বিশেষ বৈশিষ্ট্য মণ্ডিত করেছেন। এজন্যই পয়গম্বর আরবি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা দাখালা রমাদান, যখন তোমাদের কাছে তোমাদের সম্মুখে রমাদান মাস চলে আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, তখন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়। ওয়া গুল্লিলাত আবওয়াবুল জাহান্নাম, এবং জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আল্লাহর নবী বললেন, যখন রমাদান মাস আসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। এরপরে পয়গম্বর বললেন, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, আটকে রাখা হয়। এই হাদিস শোনার পরে অনেকের একটা প্রশ্ন জাগবে। প্রশ্নের আগে একটা কথা আমাদের জানা উচিত, বোঝা উচিত যে আল্লাহ পাক রমাদানের বৈশিষ্ট্যের কারণে, রমাদানের ফজিলতের কারণে, রমাদানের গুরুত্বের কারণে, রমাদান মাস যেহেতু ইবাদতের মাস, এই মাসে যেন বান্দারা আল্লাহ পাকের ইবাদত করতে পারে, এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখে, আটকায় রাখে। এখন একটা প্রশ্ন, যদি শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, আটকে রাখা হয়, তাহলে রমাদানের মানুষ অপকর্ম কেন করে, গুনাহ কেন করে, অন্যায় কেন করে? মুহাদ্দিসিন ইকরাম হাদিসের ব্যাখ্যার মধ্যে এনেছেন, মোল্লা আলী কারি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, শয়তানকে বেঁধে রাখা হয়, কথার অর্থ হচ্ছে শয়তানের কার্যক্ষমতাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন কমায়া দেয়। শয়তান অন্য অন্য মাসে যেমন মানুষদেরকে ধোঁকা দিতে পারে, মানুষদের উপরে তার সয়লাব বিস্তার করতে পারে। রমাদান মাসে মানুষের ইবাদত করার কারণে শয়তান অনেকটা পিছায়া যায়, শয়তান দুর্বল হয়ে পড়ে। আর মানুষ যে রমাদান মাসে গুনাহ করে, এর একটা কারণ মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, নফসের কারণে মানুষের মধ্যে একটা নফস আছে। এই লাওয়ামা আম্মারা নফসটা এমন একটা নফস, যেই নফস মানুষকে সব সময় কুমন্ত্রণা দেয়। নফস মানুষকে খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে। এই নফসের প্ররোচনায় পড়ে মানুষ রমাদানে গুনাহ করে। আরেকটা কারণ হচ্ছে ওই যে আগের পূর্বের অভ্যাস আছে মানুষের গুনাহ করার, সেই অভ্যাসের কারণে সে আবার গুনাহ করে। কিন্তু রমাদানের বরকতে আমার আল্লাহ শয়তানের কার্যক্ষমতা কমায় দেয়, শয়তানকে বান্দা রেখে দেয়। আমার আল্লাহ শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে দেয়, জান্নাতের দরজা খুলে দেয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেয়, জাহান্নামের দরজা খুলে দেয়। এই জন্য পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় সব অবস্থায় একটা কথাই আমাদের বুঝাইছেন, রমাদান মাস হচ্ছে ইবাদতের মাস। কেননা কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমাদান মাস হচ্ছে কোরআন নাযিলের মাস, রমাদান মাস হচ্ছে ইবাদতের মাস। এজন্য পয়গম্বর বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফী জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। পয়গম্বর আরবি বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল্লাযী লাইসা ফী জাওফিহি শাইউন মিনাল কুরআন, যে ব্যক্তির অন্তরের মধ্যে কোরআনের কোনো অংশ নাই, পয়গম্বর ওই ব্যক্তির দৃষ্টান্ত দিয়েছেন কাল বাইতিল খরিব, অর্থাৎ বিরান ঘরের সমতুল্য। বিরান ঘরের সমতুল্য কথার অর্থ কি? বিরান ঘর মানে জনমানবহীন ঘর, যেই ঘরের মধ্যে মানুষ বসবাস করে না, যেই ঘর বসবাসের উপযুক্ত নয়, ওই ঘরকে বলা হয় বিরান ঘর। আর ওই বিরান ঘরের মধ্যে মানুষ যখন বাস করে না, তখন ওই ঘরের মধ্যে পোকামাকড় বাস করে, তখন ওই ঘরের মধ্যে সাপ বিচ্ছু বাস করে। পয়গম্বর ওই বিরান ঘরের সাথে ওই ব্যক্তির অন্তরকে উপমা দিয়েছেন, উদাহরণ দিয়েছেন। যেই ব্যক্তি কোরআন পড়ে না, যেই ব্যক্তির অন্তরে কোরআনের অংশ নাই, ওই ব্যক্তির অন্তরটা বিরান ঘরের মতো। বিরান ঘর যেমন বসবাসের উপযুক্ত না, বিরান ঘর যেমন শয়তানের আস্তানা হয়ে যায়, যার অন্তরে কোরআন নাই, যারা কোরআন পড়ে না, তাদের অন্তরটা বিরান ঘরের সমতুল্য হয়ে যায়। এজন্য ভাই, সামনে রমাদান মাস আসছে, ইবাদতের মাস আসছে। এই মাসে অন্যতম একটা ইবাদত হচ্ছে কোরআন তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াত আপনি নিজে করেন, আপনার পরিবারে যারা আছে তাদেরকে শিক্ষা দেন এবং আপনার সন্তানদেরকে কোরআন শিখান। কেননা এই কোরআন এমন এক কোরআন, যে কোরআন কাল হাসরের ময়দানে আপনার আমার জন্য সুপারিশ করবে। পয়গম্বর বলেন, ইন্নাল কুরআনা ইউকা সাহিবাহু ইয়াউমাল কিয়ামাতি হিনা ইয়ানশাক্কু আনহু কবরুহু কাররাজুলিশ শাহিব। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে কিয়ামতের আগে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দিবেন, সিংহায় ফুৎকার দেওয়ার পরে মানুষগুলো কবর থেকে উঠবে, তখন এক শ্রেণীর মানুষের চেহারা এত ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, এত ভীতগ্রস্ত হয়ে যাবে, মানুষগুলো দেখতে তাদের চেহারার রং পরিবর্তন হয়ে যাবে। তাদের দিকে তাকাইলেই মনে হবে তারা খুব ভীত সন্ত্রস্ত, খুব ভয়ে আছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তির সামনে তখন কোরআনে কারীম উপস্থিত হয়ে যাবে। কোরআনে কারীম কি ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ করবে? সাক্ষাৎ করার পরে নবী বলেন, কোরআন ওই ব্যক্তিকে প্রশ্ন করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনোনি? কোরআন যখন ওই ব্যক্তিকে প্রশ্ন করবে তুমি আমাকে চিনো নাকি, তখন ব্যক্তি কোরআনকে দেখে চিনতে পারবে না। এখন প্রশ্ন হয়, কোরআন কেমনে কথা বলবে? আমার আল্লাহ চাইলে সবই সম্ভব, আমার আল্লাহ চাইলে কোরআনকে কথা বলাইতে পারে, এতে কোনো সন্দেহ নাই। এই কোরআনের একটা আলাদা একটা রূপ আমার আল্লাহ হাসরের ময়দানে দান করবেন। মুহাদ্দিসিন ইকরাম বলেন, কোরআন কেমনে কথা বলবে? কোরআনের একটা রূপ আমার আল্লাহ একটা আকৃতি তৈরি করে দেবে। ওই আকৃতি নিয়ে কোরআন পাঠকারীর সামনে উপস্থিত হয়ে প্রশ্ন করবে, হাল তারিফুনি, তুমি কি আমাকে চিনোনি? কোরআনের এই কথা শোনার পরে কোরআন পাঠকারী সেদিন বলবে, মা আরিফুকা, অপর বর্ণনায় এসেছে লা আরিফুকা, আমি তো তোমাকে চিনি না, তুমি কে? ফাকালাল কুরআন, কোরআন তখন নিজেই জবাব দিবে, নিজেই তার পরিচয় তুলে ধরবে। কোরআন বলবে, আনা সাহিবুকাল কুরআন, আমি হলাম তোমার এমন কোরআন, এমন কোরআন যেই কোরআন তুমি দুনিয়াতে পাঠ করেছিলা, যেই কোরআন তুমি দুনিয়াতে তেলাওয়াত করেছিলা, যেই কোরআন তুমি নিজে শিক্ষা করেছিলা, যেই কোরআন তুমি পরিবারকে শিখাইছিলা, যেই কোরআন তুমি সন্তানকে শিক্ষা দিয়েছিলা, আমি হলাম ওই কোরআন যেই কোরআন তুমি দুনিয়াতে আমল করে এসেছো। এরপরে কোরআন বলবে, আল্লাযী আজমাতুকা ফিল হাওয়াজির, আমি হলাম এমন কোরআন যেই কোরআন দিনের বেলায় তোমাকে পানাহার থেকে বিরত রেখেছে। অর্থাৎ কোরআনে কারীমের আয়াতের উপরে আমল করে আমরা রমাদান মাসে পানাহার করি না, আল্লাহ পাকের হুকুম পালন করে রোজা রাখি। এজন্য রমাদান মাসে আমরা পানাহার থেকে বিরত রাখি। কোরআন হাসরের ময়দানে বলবে, আল্লাযী আসমাতুকা ফিল হাওয়াজির, আমি তোমাকে দিনের বেলায় পানাহার থেকে দূরে রেখেছিলাম, পানাহার করতে দেই নাই, আমি কোরআনের উপর তুমি আমল করেছিলাম। ওয়া আসহারতুকা লাইলাতা, রাতের বেলায় কোরআনে কারীমের তেলাওয়াত শ্রবণ করেছিলাম, তারাবির নামাজ আদায় করেছিলাম, লম্বা সময় ধরে কোরআনে কারীমের তেলাওয়াত শ্রবণ করেছো, অনেক কষ্ট হয়েছে, ধৈর্য ধারণ করেছো, তবুও তুমি আমাকে ছেড়ে যাও নাই। আমি হলাম ওই কোরআন যে কোরআনের উপর আমল করে দিনের বেলায় রোজা রেখেছিলাম, আমি হলাম ওই কোরআন যে কোরআনের উপর আমল করে রাতের বেলায় তারাবির নামাজ আদায় করেছিলাম, কোরআনে কারীমের তেলাওয়াত শ্রবণ করেছিলাম। শোনো, আমি কেন তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি? আমি তোমাকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য তোমার কাছে এসেছি। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ফায়ুতাল মুলকা বিয়ামিনিহি, হাশরের ময়দানে কোরআন পাঠকারীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন রাজত্ব দান করবেন, মুলক বাদশাহী দান করবেন। দুনিয়ার বাদশাহী আজকে আছে কালকে নাই। এই বাদশাহীর পিছনে পড়া সারা জীবন খরচ করে ফেলি, নেতার পিছনে দৌড়াই, নেতার জন্য জীবন দেই। ওই নেতার একটা সময় আসে নেতাও আমাকে চিনে না, আমিও নেতাকে চিনি না। সারা জীবনের লম্বা সময় নেতার পিছনে ঘুরি, দলের পিছনে ঘুরি, কিন্তু একটা সময় আসে আমার কোনো কাজে আসে না। এই রাজত্ব, এই বাদশাহী স্থায়ী হয় না। কিন্তু হাশরের ময়দানে ফায়ুতাল মুলকা বিয়ামিনিহি, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠকারীকে রাজত্ব দান করবেন। শুধু রাজত্ব দান করবেন তাই নয়, এবং রাজত্ব দান করার পরে ওয়াফুলদা বিশিমালিহি, এবং তাকে নির্ধারিত একটা সময়ের জন্য স্থায়ীভাবে তাকে বসবাসের সুযোগ দান করবেন। সুযোগ দান করার পরে এবার আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠকারীকে, কোরআন তেলাওয়াতকারীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা ওকার ধ্বজা, একটা মুকুট, নূরের তাজাল্লি পরায়া দিবে। কাল হাশরের ময়দানে কোরআন পাঠকারীর মাথায় যখন মুকুট দেখবে, অন্যান্য মানুষরা আলোয় আলোকিত হয়ে যাবে। বারবার জিজ্ঞাসা করবে, আমাদের কারো মাথায় মুকুট নাই, এর মাথায় কেন মুকুট? তখন ওই মুকুটওয়ালা ব্যক্তি বলে দেবে, দুনিয়াতে আমি কোরআন তেলাওয়াত করেছিলাম, কোরআনের উপর আমল করেছিলাম, এই জন্য আমার আল্লাহ আজকে আমাকে এই মর্যাদা দান করেছে। শুধু কোরআন পাঠকারীকে আমার আল্লাহ মর্যাদা দিয়েছে বিষয়টা এমন না। ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুল্লাতাইন, কোরআন পাঠকারীর পিতামাতাকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইটা কাপড় পরিধান করাবেন, এক জোড়া কাপড় পরিধান করাবেন। এই এক জোড়া কাপড় কেমন এক জোড়া কাপড়? লা ইউকাউয়িমু লাহুমা আহলুদ দুনিয়া, দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত যত সম্পদ আল্লাহ পৃথিবীবাসীকে দিয়েছেন, ওই সব সম্পদ যদি বিক্রি করা হয় তবুও ওই এক জোড়া কাপড়ের মূল্য হবে না। এমন দামি কাপড় যখন কোরআনে কারীমের তেলাওয়াতকারীর পিতামাতাকে পরানো হবে, তখন তেলাওয়াতকারীর পিতামাতা নিজেরাই প্রশ্ন করবে, মা কুসিনা হাদিহি, আমাদেরকে এই সম্মান, এই মুকুট, এই তাজ কেন পরানো হচ্ছে? আমরা তো এর উপযুক্ত মনে হয় না। তখন তাদেরকে জবাব দেওয়া হবে, ফায়ুকালু ওয়ালাদিহিমাল কুরআন, তোমাদেরকে এই মুকুট, এই তাজ, এই সম্মানিত আসন এই জন্য দেওয়া হয়েছিল। দুনিয়াতে তোমরা ছিলা রিক্সাওয়ালা, সবজি ব্যবসায়ী, দুনিয়াতে সাধারণ কাজকর্মের মধ্যে তোমরা লিপ্ত ছিলা, ব্যবসায়ী ছিলা, চাকরি কর্তা, কিন্তু তোমরা তোমাদের সন্তানকে কোরআন শিক্ষা দিয়েছো, আর তোমাদের সন্তানরা কোরআনের উপরে আমল করেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে কোরআনের উপর আমল করার কারণে তার পিতামাতার মাথায় নূরের নূর পরায় দেবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রমাদান মাস একটা মৌসুম এসে গেছে ভাই, সব কিছু সিজন আছে। রমাদান মাসে একটা ইবাদতের মৌসুম আসছে, সিজন আসছে। গত জুমায় বলেছিলাম, নিজে কোরআন শিখে, পরিবারকে শিখান, সন্তানদেরকে শিখান, একটা সময় বের করা কোরআন শিক্ষা করেন। এই কোরআন আপনার জন্য হাশরের ময়দানে সুপারিশ করবে। পয়গম্বর আরবি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষের দিন অর্থাৎ রমাদানের আগের দিন সাহাবা একরামকে সামনে নিয়ে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন শাহরুন ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। তোমাদের সামনে রমাদান মাস চলে আসছে, আর এই রমাদান মাসের মধ্যে একটা রাত রয়েছে যেই রাতটা হাজার মাসের থেকে উত্তম, অর্থাৎ কদরের রজনী। রমাদান মাসের মধ্যে একটা কদরের রজনী আছে, যে কদরের রজনীতে তোমরা ইবাদত করলে হাজার মাস থেকে শ্রেষ্ঠ হবে, হাজার মাস থেকে উত্তম হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অসংখ্য অগণিত সওয়াব দান করবে। এরপরে পয়গম্বর বললেন, জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদা ওয়া কিয়ামু লাইলাতিন তাতাওউআন, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর রোজা ফরজ করেছে। দিনের বেলায় তোমরা রোজা রাখবা, রাতের বেলায় তারাবি পড়বা। এরপরে পয়গম্বর বলতেছে, মান তাকাররাবা ফীহি বিখাসলাতিন মিনাল খাইরি কানা কামান আদ্দা ফারিদা, কানা কামান আদ্দা ফারিদাতান ফীমা সিওয়াহু। এরপরে পয়গম্বর আরবি বিশ্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, যে ব্যক্তি রমাদান মাসে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একটা নফল ইবাদত করবে, অন্য মাসে 70টা ফরজ ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করবে। এরপরে পয়গম্বর বললেন, মান আদ্দা ফারিদাতান ফীহি কানা কামান আদ্দা 70 ফারিদাতান ফীমা সিওয়াহু। আর যে ব্যক্তি রমাদান মাসে একটা ফরজ ইবাদত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় রমাদান ব্যতীত অন্য মাসে 70টা ফরজ ইবাদত করলে যে সওয়াব হতো, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় সমপরিমাণ সওয়াব দিয়ে দিবে। এরপর আল্লাহ নবী বলতেছেন, ওয়াশাহরুন ইউসাদু ফীহি রিজকুম মিনাল মুমিন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রমজান মাস হচ্ছে এমন একটা মাস যেই মাসের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের রিজিক বৃদ্ধি করে দেয়। রমজান মাসে আল্লাহ কি করে? মুমিনের রিজিক বাড়ায় দেয়। কেন বাড়ায় দেয়? রাসূল বলতেছে, মান ফাতারা ফীহি সাইমান কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি ওয়া ইতকুন রাকাবাতান মিনান নার। আল্লাহ রিজিক বাড়ায় দিছে। রাসূল বলতেছে, যেই ব্যক্তি রমজান মাসে তার আল্লাহ পাকের দেওয়া রিজিক দিয়া অপর এক ব্যক্তিকে ইফতারি করাবে, আল্লাহর নবী বলেন, ইফতারি করানোর পরে যে ব্যক্তি ইফতারি করাইল তার গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বলে সুবহানাল্লাহ। দুই নম্বরে বললেন, ওয়াইকুম রাকাবাতিন মিনান নার, জাহান্নাম থেকে মুক্তির একটা কারণ হয়ে যাবে অপর ভাইকে ইফতারি করাইলে। তিন নম্বরে ওই ব্যক্তি যে ইফতারি করাইল, ইফতারি করানোর পরে তার আমলনামা থেকে, অর্থাৎ রোজাদারের আমলনামা থেকে কোনো ধরনের সওয়াব কর্তন করা হয় না। রোজাদার সারাদিন রোজা রেখে যে সওয়াব পায়, অপর ব্যক্তি যাকে ইফতারি করাইল সেও সমপরিমাণ সওয়াব পায়। বলে সুবহানাল্লাহ। এজন্য ভাই, যত কষ্ট হোক চেষ্টা করব আমার ইফতারের মধ্যে, আমার খাবারের মধ্যে আমার প্রতিবেশী শরীক থাকে, আমার খাবারের মধ্যে আমার পরিবারের অন্যান্য সদস্যরা যেন শরীক থাকে, আমার আত্মীয় স্বজন যেন শরীক থাকে। এই চেষ্টা সবসময় করবো। কেন? হইতে পারে এটা আমার জন্য একটা নাজাতের ওসিলা, হইতে পারে এই ইবাদতটা আমার আল্লাহর কাছে পছন্দনীয় হয়েছে। আল্লাহ বলতে পারে, বান্দা যাও, আমি আল্লাহ তোমার ক্ষমা করে দিলাম। আল্লাহ কোন ওসিলায় কারে মাফ করবে আমরা কেউ জানি না। এই জন্য রমাদান মাসে নিজের ইফতারের মধ্যে, নিজের সাহরির মধ্যে, নিজের খাবারের মধ্যে আমার প্রতিবেশীকে শরীক করব, আমার পরিবারের অপর সদস্যকে শরীক করব, আত্মীয় স্বজনকে শরীক করব, ভাই বন্ধু যারা তাদেরকে শরীক করব। শরীক করার আমরা সবসময় চেষ্টা করব। যদি করি, আল্লাহ পাক রোজাদারের সমপরিমাণ সওয়াব দিবে, সাথে সাথে আপনার আমার একটা গুনাহ মাফের একটা কারণ হয়ে যাবে।